এই Sandeshkhali র ঠিক এত একটা ঝামেলা ঝঞ্ঝাট, এই গোটা Sandeshkhali, বসিরহাট, ন্যাজাট প্রত্যেক কটা জায়গায় 144 জারি ছিল। CPIM বারবার মুভ করার চেষ্টা করেছিল, সেই সময় ঢুকতে দেওয়া হয়নি। এই ভোটের কি মূল ইস্যু তাহলে সেই ওই Sandeshkhali র শেখ শাহজাহানের যে অভিযোগ তার বিরুদ্ধে, সেগুলো ইস্যু?
না, আসলে দেখুন, ওরা এটাকে ইস্যু ভাবতে পারে, কিন্তু আমরা কখনো Sandeshkhali র এই ঘটনাকে ভোটের ইস্যু বলে আমরা মনে করি না, এখনও মনে করছি না। কারণ Sandeshkhali র যে ঘটনা ঘটেছে সেটা আমাদের কাছে, আমাদের রাজ্যের মানুষের কাছে খুবই দুঃখজনক, বেদনাজনক ঘটনা। এই রকম নক্কারজনক ঘটনা আর কোথাও যেন না ঘটে। এই রকম নারী নির্যাতন এবং মহিলাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে রাত্রি যাপন করানো এবং তাদের নির্যাতন করে তারপরে বাড়ি ফেরানো, এই রকম ঘটনাটাকে আমরা কখনো নির্বাচনে ইস্যু করতে পারি না। নির্বাচনী ইস্যুতে এবার অন্য, গোটা দেশের নির্বাচনী ইস্যু, গোটা দেশের কি অবস্থা, আমাদের দেশের সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে, আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, আমাদের দেশের সংবিধানে যে ধারাগুলো সেগুলোকে পাল্টানো হচ্ছে, আমাদের দেশের সরকার তার যা দায়িত্ব ছিল সেই দায়িত্ব পালন না করে গোটা পৃথিবীর মধ্যে এবার নাকি যে করাপশান হয়েছে সেটা অন্যতম, সেটা বলা হচ্ছে ইলেকট্রাল বন্ড। তো ইলেকট্রাল বন্ড মানে সেটা কোনো একজন কোটিপতি শিল্পপতি কিন্তু ব্যবসাদারের টাকা নয়, ওটা আমার আপনার সাধারণ মানুষের টাকা। অর্থাৎ নরেন্দ্র মোদী ঘুরপথে গোটা দেশের সাধারণ মানুষের কাছ থেকে কিভাবে শোষণ করেছে, সেই শোষণের অঙ্কটা হচ্ছে ইলেকট্রাল বন্ড। মানে মারাত্মক ব্যাপার এটা। এই ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গার বিভিন্ন ঘটনাকে তারা প্রজেক্ট করার চেষ্টা করছে। Sandeshkhali তে BJP তৃণমূল যা বলতে চাইছে, আসলে ওদের ইস্যুগুলোকে, মানুষ যেগুলোকে ইস্যু করবে, ওদের ত্রুটিগুলোকে, ওদের অপরাধগুলোকে, সেইগুলোকে কিন্তু আড়াল করার জন্যে এই সমস্ত ঘটনাগুলোকে তারা নানানভাবে মানুষের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখবেন আপনারা, Sandeshkhali এত বড় ঘটনা, মা বোনেদের যেখানে প্রশ্ন উঠে আসছে, সেইখানে তুমি সেই মা বোনেদের গণতান্ত্রিক আন্দোলনকে ভেঙে দিলে, আর তাদের একজনকে তুমি প্রার্থী করে মুখ হিসেবে গোটা রাজ্যে অন্য অন্য জায়গায় প্রচার করার জন্য নিয়ে যাচ্ছ। এটা কি এই মায়েদের সম্মান দেওয়া হচ্ছে? এই মায়েদের আন্দোলনকে যদি তুমি সত্যি সত্যি মনে করতে যে মায়েদের এই যেভাবে নির্যাতিতা হয়েছে Sandeshkhali তে, তাতে তৃণমূলের লোকজন যেভাবে যুক্ত, তাতে তাদের শাস্তিই যদি তুমি চাইতে, তাহলে কেন তুমি আজকের তাদের ওই গণতান্ত্রিক আন্দোলনের পাশে না দাঁড়িয়ে তুমি কেন তাদেরকে দলে টেনে নিলে? কেন তুমি BJP র তকমা দিলে? কেন BJP র একজন প্রধান মানে প্রার্থী করলে? ওটা তো আমরা করতে পারতাম, সিপিএম করতে পারতো, কারণ সিপিএম এখানে। তাহলে সিপিএম চাইলে তো লোকগুলোকে সিপিএমের মধ্যে নিয়ে যেতে পারতো, কই সিপিএম তো করলো না। কারণ সিপিএম বুঝেছিল যে দলমত নির্বিশেষে যে আন্দোলনটা হচ্ছে এবং যে যে দাবিতে আন্দোলনটা হচ্ছে এ দাবিটা ন্যায্য। কারণ 100 দিনের কাজের টাকা উঠেছে, মায়েদের নির্যাতনের কথা উঠেছে, ওই যে জমি লুট করে নিয়েছে 3 বছর তারা লিজ দেয় না, এই সমস্ত কথা উঠেছে, ঘরের টাকা খেয়ে নিয়েছে, এ সমস্ত কথা উঠেছে। মানে সব কথা যখন উঠেছে তাদের দাবিতে, সে দাবি ন্যায্য। তাই আমরা বলেছিলাম ওটা গণতান্ত্রিক আন্দোলন, ওই আন্দোলনের পাশে আমরা আছি, তোমরা এই আন্দোলন করো, তোমাদের কাউকে সিপিএম করতে হবে না, ভোটের পরিবেশ তৈরি হলে তোমাদের পছন্দের লোককে তোমরা ভোট দেবে। কেন বললাম? বললাম এই জন্যেই, কারণ Sandeshkhali তে 2011-র পর মানুষের ভোট দিতে পারতো না, ভোট দেওয়ার পরিবেশ ছিল না। তাই আমরা সকলে মিলে চাইছিলাম ভোট দেওয়ার একটা পরিবেশ তৈরি হোক। এই সবগুলোকে ঘেঁটে দিল BJP. BJP র দলে কজনকে নিয়ে চলে গেল, লোকগুলো কি সব BJP র নাকি? তাই তা তো নয়, ওখানে BJP র লোক ছিল, সিপিএমের লোক ছিল, তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠী ছিল, সকলে মিলে ওরা করছিল। ওই কয়েকজনের বিরুদ্ধে আন্দোলন, শাহজাহানের বিরুদ্ধে আন্দোলন, শিবু হাজরার বিরুদ্ধে আন্দোলন, উত্তম সর্দারের বিরুদ্ধে আন্দোলন, পার্টি অফিসে এই জিনিস করছিল তার বিরুদ্ধে আন্দোলন। এই সব আন্দোলনকে আড়াল করার জন্যে তৃণমূল BJP গট আপ করেই আজকের এই জিনিসটা করলো। কারণ তৃণমূল জানতো এই আন্দোলন সে ঠেকাতে পারবে না।
আপনি প্রার্থী, আপনি BJP র প্রার্থীর কথাও বললেন, বা হাজি নুরুল ইসলাম তিনিও প্রার্থী, এবং BJP র এমন এক প্রার্থী, তিনি মহিলা প্রার্থী এক, দ্বিতীয় কথা প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট তিনি, কারণ এই রাজ্যে প্রথম প্রধানমন্ত্রী ক্যান্ডিডেটকে ডিরেক্ট ফোন করে সংবর্ধনা জানিয়েছেন এবং কাজের উৎসাহ দিয়েছেন। এইরকম একজন ক্যান্ডিডেটের সঙ্গে আপনি লড়াই করছেন, সাধারণ মানুষের লড়াই, কি মনে হচ্ছে লড়াইটা একটু টাফ?
এইটাই তো হচ্ছে BJP র মানে politics, এইখানেই হচ্ছে BJP র politics. কারণ BJP ভালো করে জানে যে Sandeshkhali তে তারা এই ঘটনাটাকে কেন্দ্র করেই গোটা রাজ্যে একটা মাইলস্টোন নিতে চায়। BJP খুব ভালো করেই জানে বসিরহাটের মতন কেন্দ্রে BJP র পক্ষে জিতে বেরিয়ে আসা সম্ভব না, কারণ Sandeshkhali তে 47% হচ্ছে মাইনরিটি কমিউনিটির ভোটার। সেই জায়গায় দাঁড়িয়ে BJP কোন অঙ্কে জিতে বেরোবে? বেরোতে পারবে না। তাহলে কেন এই কৌশল? এটাই হচ্ছে কৌশল, আর এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর ফোন, যে নরেন্দ্র মোদীকে দিয়ে ফোন করানো হলো এই প্রার্থীকে, মহিলা প্রার্থী এক, দুই হচ্ছে নরেন্দ্র মোদী ফোন করলো। এইটা মানুষের কাছে ক্যাপশান করো, মানুষ বুঝুক যে সরাসরি একজন গ্রামের খেটে খাওয়া মানুষকে, মহিলাকে প্রার্থী করেছে, তার সঙ্গে নরেন্দ্র মোদী কথা বলছে, তার মানে এই মহিলাকে নিয়েই, এই প্রার্থীকে নিয়ে আমরা বাকি যে 18টা সিট আমরা গতবারে জিতেছিলাম সেটাও তো এখন অনিশ্চিত, সেই সমস্ত জায়গায় নিয়ে গিয়ে আমাকে প্রচার আলোয় নিয়ে যেতে হবে, তাই তাকে তারা নিয়ে চলে যাচ্ছে। দেখবেন ওকে বর্ধমানে নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় তাকে নিয়ে চলে যাচ্ছে। এইটাকে ওরা প্রচারের মুখ হিসেবে নিয়ে যাচ্ছে Sandeshkhali র এই ঘটনাকে নিয়ে। আমার কাছে নীতিগতভাবে আপত্তি হচ্ছে এটাই, একজন মহিলা সে যখন তার ইজ্জত রক্ষা করার জন্যে সব অংশের মানুষের সঙ্গে যুক্ত হয়ে আন্দোলন করলো, সেই মহিলার আন্দোলনকে তুমি এইভাবে নষ্ট করে দিয়ে তুমি রাজনৈতিক মেরুকরণে রাজনীতি করার জন্যে তুমি অন্য জায়গায় তুমি ফোকাস করছো। আসলে তাকে যে প্রার্থী করেছো একে জেতাবে তো, না এখানে একটা অঙ্ক কষা হচ্ছে তৃণমূল BJP কে কোন দিকে যাবে? প্রশ্ন আমার এই জায়গাটায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি এই প্রার্থী নিয়ে আমি কোনো প্রশ্ন করতে চাই না, এ নিয়ে আমার কোনো আলাদা কোনো কোশ্চেন নেই। একজন সাধারণ খেটে খাওয়া বধূ, দিন আনে দিন খায়, না খাটলে খাওয়া হয় না, এইরকম একজন মহিলা সে যখন দেখছে যে একটা জাতীয় স্তরের দল তাকে প্রার্থী করছে, তার আপত্তি কোথায়, তার দোষ কোথায়? হ্যাঁ,
BJP র কিন্তু অন্দরমহলে একটা প্রশ্ন বারবার ঘোরাফেরা করছে, আমি আপনাকে বলে দিচ্ছি। সেই প্রশ্নটা হচ্ছে এরকম, 2010 সাল হাজী নুরুল ইসলাম তখন জেলা সভাপতি, সেই সময় কিন্তু একটা দাঙ্গা হয়েছিল, দেগঙ্গার কথা মনে থাকবে, 40টি দুর্গাপুজো বন্ধ হয়ে গিয়েছিল। সেই দায়ও কিন্তু বুদ্ধদেবের সরকারের উপর BJP চাপিয়ে দিচ্ছে।
আপনারা দেখবেন যে
দেগঙ্গা।
দেগঙ্গার কথা যেমন বললেন, বসিরহাটেও কিন্তু সেরকম ঘটনা ঘটেছিল। আসলে এইসব বিষয়ে আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, আমি আগেও বলেছি, সেটা হচ্ছে Basirhat Loksabha টা হচ্ছে এমন একটা লোকসভা তা যার চারটে বিধানসভা কেন্দ্র এখন সুন্দরবনের গায়ে, হাড়োয়া, মিনাখাঁ, Sandeshkhali, হিঙ্গলগঞ্জ, একেবারে Sandeshkhali লাগোয়া। এই এলাকার মানুষের জীবন জীবিকা অন্য জায়গার তুলনায় একটু আলাদা। গরিব মানুষ অংশের বাস, তফসিলি জাতি উপজাতি অংশের মানুষের বাস, অভাব অনটন, ফিশারি, নদী নালা দিয়ে ঘেরা, এইরকম একটা অংশের মানুষ। আর একটা অংশ আছে বাদুড়িয়া, সেখানে চাষপ্রবণ এলাকা, বসিরহাট চাষপ্রবণ এলাকা, আর তিনটে শহর অঞ্চল আছে। এই যে সব মিলিয়ে এই এলাকার মানুষের মানে রাজনৈতিক ভাবনা যদি আপনি দেখেন, তাহলে দেখবেন কিন্তু এরা বেশিরভাগই মানুষ হচ্ছে বাম মনোভাবাপন্ন। কারণ 2011 সালে আপনি তাকিয়ে দেখুন, গোটা রাজ্যে লাল ঝান্ডা নেই, একেবারে শেষ, তৃণমূল ক্ষমতা দখল করে নিল। কিন্তু Basirhat Loksabha থেকে চারটে চারটে বামপন্থী বিধায়ককে জিতিয়ে তারা কিন্তু বিধানসভায় পাঠালো। উল্লেখযোগ্য ঘটনা এটা, এগুলোকে ফেলে দেওয়ার মতো নয় কিন্তু। তার মানে এত কিছু চক্রান্ত, এত আলোচনা, এত আক্রমণের মধ্যেও কিন্তু বসিরহাটের ভোটাররা কিন্তু ঠিক বামপন্থীদেরকে জেতালো। সেই জন্য এবারও দেখবেন এই যে তৃণমূল এবং BJP এরা যা করছে এই সময়কালের মধ্যে এরা কিন্তু সব দেখছে।
বসিরহাটের মানুষ দেখেছে সন্দেশখালির ঘটনা, বসিরহাটের মানুষ দেখেছে সন্দেশখালির অত্যাচার, সন্দেশখালির তৎকালীন বিধায়ক কীভাবে তুলে ধরেছে ঘটনাগুলোকে একের পর এক, একবার সারিবদ্ধভাবে বিধানসভাতে, তার কোনো সুরা হয়নি। কিন্তু তারা ওই সময়ের পর থেকে শাহজাহানের মতন এক একটা কোণে কোণে শাহজাহান গড়ে তুলেছে। ক্ষমতায় আসার পর সরবেড়িয়াতে শাহজাহান, খুলনাতে শাহজাহান, কড়াকাঠিতে শাহজাহান, কালীনগরে শাহজাহান, নেজাটে শাহজাহান, বিভিন্ন জায়গাতে কিন্তু তাদের শাহজাহান আছে। এক শাহজাহান জেলে গেছে মানে সব শেষ নয়, বিভিন্ন কর্নারে এটা করেছে। কি করে করলো? মমতা ব্যানার্জি যখন বলল যে পঞ্চায়েতের যা টাকা পয়সা যাচ্ছে, যা উন্নয়ন হচ্ছে হোক, কিন্তু এখানে তোমাদের লুটে খাওয়ার একটা জায়গা, তবে একা খেও না, কিছু টাকা তোমরা কালীঘাটে পাঠিও। এই যে কথাটা বলল, এই কথা বলার পর শাহজাহানের বুক ফুলে চওড়া হয়ে গেল। সেই শাহজাহানরা তারপরের থেকে আস্তে আস্তে করে গড়ে উঠল বিভিন্ন জায়গায়।
রাজনৈতিক মহলে বলে শাহজাহান সিপিএমের আমলে সিপিএমের লোক ছিল, তৃণমূলের আমলে তৃণমূলের।
এভাবেই আপনারা মিলিয়ে নেবেন। আমি তো বলেছি সব জায়গাতে, সব মিডিয়াতে বলেছি যে সিপিএমে একটা পার্টি মেম্বার হতে গেলে তার যা প্রক্রিয়া আছে, তার যা পদ্ধতি আছে, সেই জায়গার ধারে কাছে ওদের মতন লোক যেতে পারবে না। একটা এজি, তারপরে সিএম কাজ করা, তারপরে পার্টি মেম্বারশিপ আসা, এ বহুত কষ্টের ব্যাপার। এত ত্যাগ স্বীকার করার মতন ক্ষমতা ওদের নেই। কিন্তু তবুও আপনাদেরকে বলে রাখি, আমরা তো নির্বাচনের সময় আমাদের এইসব বিধি কিছুটা টপকে গিয়ে এগিয়ে থাকা লোকদেরকে আমরা নির্বাচন কমিটিতে নিয়ে আসি। তাতেও আপনারা দেখবেন 2008-এর পরে পিছিয়ে যান, যখন সিপিএম ছিল। এরকম নির্বাচন কমিটিতে, বুথ কমিটিতে কোনো একটা জায়গাতে শাহজাহানকে রাখা হয়েছে কিনা কোনো জায়গাতে খুঁজে পাবেন না। অর্থাৎ সিপিএম কিন্তু শাহজাহানকে কোনো সময় তার পার্টির লোক বলে, পার্টির কর্মী বলে কোনো সময় তাকে জায়গা দেয়নি। অর্থাৎ এখন তৃণমূল তার দায় এড়িয়ে যাওয়ার জন্য কিছুটা সিপিএমকে একটু কালি লাগানোর চেষ্টা করছে। যখন বুদ্ধদেব ভট্টাচার্যের মতন সাধারণ ওই মানে বিরাট বড় নেতা তাদের সাদা কাপড়ে যখন দাগ লাগাতে পারে না, এমনকি সিপিএমের কোনো নেতা কর্মীর উপর যখন দাগ লাগাতে পারে না, তখন তাদেরই প্রোডাকশান শেখ শাহজাহান দুর্দণ্ড প্রথম নেতা, তারা যখন অ্যারেস্ট হয় তখন কিছুটা হলেও সিপিএমকে টানার চেষ্টা করে। এভাবেই কিন্তু ওরা টানার চেষ্টা করছে। সেই জন্যই সব ঘটনা বসিরহাটের মানুষ দেখেছে। আমি বলছি এই সব ঘটনা দেখার পর এবার কিন্তু ভোটাররা BJP, তৃণমূল কাউকে কিন্তু পছন্দ করবে না। আপনার ইতিমধ্যে খুলে দেখুন, মানে কান পেতে দেখুন, দেখবেন যে মানুষ কিন্তু লাল ঝান্ডার দিকে যাচ্ছে। সবচেয়ে বড় পাওনা আমাদের হচ্ছে গরিবদের লাল ঝান্ডা মিছিলটা লম্বা হচ্ছে। এইটা আমাদের বহুদিন ছিল না। গরিব গ্রামীণ সর্বহারা ক্ষেতমজুররা আমাদের থেকে কিছুটা দূরে ছিল, এখন কিন্তু তারা একদম কাছে আছে। এই বসে আছে নেতারা এখানে ওই গরিব সর্বহারাদের বাড়িতে যাওয়ার জন্য। ওরা ফোন করে ওদেরকে বলেছে যে তোমরা আজকে এসো, প্রার্থী নাকি এসেছে, আমাদের বাড়িতে নিয়ে এসো, আমরা একটু গল্প করতে চাই। এই যে গরিবদের একটা উন্মাদনা তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে, দেখবেন গোটা রাজ্যে নিরাপদ সর্দারকে Nirapada সর্দারকে অ্যারেস্টেড করা হয়নি, ও সবে থানায় বসে আছে। তখন উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে মিছিল। সেলিম তো পরে ঘোষণা করলো, ঘোষণা করার পর দেখেছেন গোটা রাজ্য জুড়ে কিভাবে মিছিল হয়েছে। ফলে গোটা রাজ্যে গরিবদের মানে ভিড় বাড়ছে লাল ঝান্ডায়। সেই জন্যে আমি বলছি এবারও কিন্তু বসিরহাটে লাল ঝান্ডাই কিন্তু মানুষ আবার শক্ত করে ধরার চেষ্টা করছে।
না, অনেকগুলো দিন কেটে গেল, আমি একটু সংক্ষিপ্ত আকারে জেনে নেব যে এই যে Basirhat Loksabha কেন্দ্রের প্রার্থী হয়েছেন আপনি, দীর্ঘদিনের এখানকার মাটি আপনার চেনা, এই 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 Basirhat Loksabha কেন্দ্রে আর কি কি দরকার? আমি যদি Sandeshkhali, যে যে জায়গাগুলো আপনি আদিবাসী প্রবণ বললেন, প্রান্তিক অঞ্চলের মানুষের কথা বললেন, সে জায়গাগুলোতে কিভাবে আরও ডেভেলপ করা যায়, এর কোনো রূপরেখা কি আপনি তৈরি করেছেন?
আমাদের তো ভাবনা একদম পরিষ্কার ছিল, কারণ আপনি দেখবেন যে 11 সাল পর্যন্ত লোকজন সব স্কুল করার জন্য ছুটত, সবাই বলতো স্কুল করো স্কুল করো, যাতে গ্রামের ছেলেমেয়েরা পড়াশুনো থেকে বাদ না যায়। কিন্তু আজকে দেখতে পাচ্ছি গ্রামের ছেলের এই ড্রপ আউটের সংখ্যা সবচেয়ে বেশি। এই এলাকাগুলোতে প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হাই স্কুলগুলোতে শিক্ষক নেই, কি করুণ দশা ভাবতে পারবেন না। আমরা এই সমস্ত জায়গাতে টপ প্রায়োরিটি দেব, কারণ শিক্ষা ছাড়া সমাজটা পাল্টানো যায় না, শিক্ষাই একমাত্র সমাজটাকে পাল্টাতে পারে। সেই জন্য গ্রামের গরিবরাও যাতে যে শিক্ষা পেয়েছিল সেই জায়গায় যাতে আসতে পারে সেটাকে আমরা অগ্রাধিকার দেব। এক। দুই হচ্ছে মা বোনেরা মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখেনি, বাঁচছিল বামফ্রন্টের সময়। স্বনির্ভর দলের মধ্য দিয়ে প্রত্যেকটা পরিবারে মা বোনেরা আলাদা করে রোজগার করার জায়গা পেয়েছিল, আজকে সেই জায়গা কেড়ে নিল। এই যে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডারের নামে তো মা বোনেদেরকে অপদস্থ করা হচ্ছে, অপমান করা হচ্ছে। মায়েদের নিজেদের অধিকার নেই, লক্ষ্মী ভাণ্ডার পায় বলে ভোট দিতে পারে না, লক্ষ্মী ভাণ্ডার পায় বলে যখন খুশি তখন তাদেরকে মিটিংয়ে ডাকে, অফিসে ডাকে। এইরকম অপদস্থ কখনো হয়নি। আমরা এই সবগুলোকে দূর করে দেবো, এগুলো একটাও ধারে কাছে থাকবে না। মানুষ মাথা উঁচু করে বাঁচবে, গরিব হলেও মনে করবে যে হ্যাঁ আমি আমার মতন করে বাঁচতে পারছি। সব ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, লেখাপড়ার পরে চাকরির জন্যে পরীক্ষায় ল্যাম্পপোস্টের তলায় Sandeshkhali কালীনগরের ছেলেমেয়েরা পড়াশুনো করতো যে না এসএসসি পরীক্ষা হবে, আমাকে পরীক্ষাটা ভালো করে দিতে হবে, সেই পরিবেশ আবার ফিরিয়ে নিয়ে আসবো। আমরা এইগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। গরিব মানুষ যারা জমি হারিয়েছে তারা জমি পাবে, কৃষক আত্মহত্যার লাইন আর দেবে না। কৃষকের পাশে লাল ঝান্ডা আগেও ছিল, এবার জেতার পরে আমরা যদি এই লোকসভাতে জিতি, আমরা কৃষকের জন্যে আমরা আগে ভাববো। কৃষকের পরিবারের ছেলেমেয়েরা আর যাতে পরিযায়ী শ্রমিকের খাতায় নাম না লেখায় সেটা আমরা অগ্রাধিকার দেবো আগে। কৃষকের কি কষ্ট, 20-25 বিঘা জমি চাষ করার পরেও ছেলেকে বিএ পাশ করাতে পারে না। ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বাবার গলার সামনে ধান বিক্রি হয়ে যাচ্ছে খামার থেকে। সেই ধানের টাকা যখন মালিক মেটাচ্ছে, ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব টাকা নেওয়ার পরেও বাবার যা ঋণ ছিল সেই ঋণের টাকাও শোধ হলো না। ছেলেটা বাবার কাছে আর পরীক্ষা ফিজের টাকা চাইল না, চলে গেল ভিন রাজ্যে ভোরবেলা অন্য বন্ধুর হাত ধরে কাজ করতে। জানেন, এই কষ্ট নিয়ে বেঁচে আছে বসিরহাটের কৃষকরা, কৃষক পরিবারের সন্তানেরা। ইচ্ছে থাকা সত্ত্বেও ছেলে মেয়েদেরকে গ্র্যাজুয়েশন করতে পারছে না, ইঞ্জিনিয়ার পড়াতে পারছে না, ডাক্তার পড়াতে পারছে না। একটা পরিবর্তন চাই, সেটা হচ্ছে নীতির পরিবর্তন। নীতির পরিবর্তন না হলে সমাজটাকে পাল্টানো যাবে না। BJP যেভাবে এগোচ্ছে তাতে পাল্টানো যাবে না। তাতে আদিবাসীদের বিপদ, কৃষকের বিপদ, ছাত্র যুবদের বিপদ, দেশের বিপদ, দেশের মানুষের বিপদ। দেশটাই যদি না থাকে, দেশের মানুষই যদি না থাকবে, তাহলে আমরা কাদেরকে নিয়ে সমাজ পাল্টানোর স্বপ্ন দেখব? BJP সেই দিকেই তো যাচ্ছে।
একদম আজকে সকালবেলায় একটু জেনে নেব, শেখ শাহজাহান বলেছেন সিবিআই তদন্ত ভালো। একদম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন।
শেখ শাহজাহান
হ্যাঁ, তিনি গাড়িতে প্রিজন ভ্যানে ওঠার সময় ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল সিবিআই তদন্ত একদম কোর্টের নির্দেশে হচ্ছে, আপনার মতামত কি? বলছে হচ্ছে হোক, ভালো।
এখন শেখ শাহজাহানের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর তো বেরোতে পারবে না। একটার পর একটা অনেক অনেক কাটাছাড়া হবে ওকে নিয়ে, কারণ বহু তথ্য বেরোচ্ছে, যত দিন যাচ্ছে তত তত তথ্য বেরোচ্ছে।
উনি চাইছেন, উনি কিন্তু একটা সময় লুকিয়েছিলেন বা আড়ালে ছিলেন, এখন উনি নিজেই চাইছেন যে সিবিআই তদন্ত হোক।
আসলে ওনার চাওয়া না চাওয়ানোর উপরে তো সিবিআই তদন্ত হচ্ছে না। সিবিআই তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে। কোর্টের নির্দেশে যখন সিবিআই তদন্তের নির্দেশ দেয়া হলো, কোর্ট যখন নির্দেশ দিল, তখন তৃণমূলের নেতারাও বলছে দেখবেন, হ্যাঁ ওদের মন্ত্রীরাও বলেছে, নেতারাও বলেছে যে হ্যাঁ তদন্ত হোক, এটা ভালো। আরে এটা তো ভালো তো বটেই, কারণ এটা কেন করতে হলো? কারণ Sandeshkhali র মা বোনেরা দরখাস্ত জমা দিতে পারে না, গরিবদের পাট্টা জমি চলে যাচ্ছে, দরখাস্ত জমা দিতে পারে না, থানায় গেলে তাদের অভিযোগ নেওয়া হয় না, অভিযোগ খতিয়ে দেখা হয় না, তৃণমূলের নেতারা যা বলে তাই হয়। এই তো এখনও শুধু ইডিকে মেরেছে তা নয়, গত পরশু দিন খুলনাতে পুলিশকে ধরে পেটিয়েছে, রাত্রে পুলিশ ঘুমিয়ে আছে, সেখানে কারা গিয়ে পিটিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছিল, তারপরে ছেড়ে দিয়েছে। কি অবস্থা দেখুন। তারপরে পুলিশ বলতে পারছে না কারা করেছে। তাহলে এখানে কি আর কিছু আছে? প্রশাসন বলে আর কিছু আছে? তাহলে এই রকম প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই যে সিবিআই তদন্ত, এটা অন্তত Sandeshkhali র মানুষের ক্ষেত্রে তো খুবই ভালো। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ওরা না বলবে কি করে? পরিস্থিতি তো বাধ্য করাচ্ছে ওদেরকে হ্যাঁ বলাতে।
একদম তাই। ছোট্ট করে এক বাক্যে আপনি একটু আমাদেরকে বলুন যে Sandeshkhali র মানুষকে এবং গোটা বসিরহাট লোকসভার মানুষকে আপনি ঠিক কী বলতে চাইছেন?
আমি গোটা বসিরহাট লোকসভার মানুষকে, ভোটারদেরকে আমি বলতে চাই, যে এবার গোটা দেশের লড়াইতে বামপন্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। সীতারাম ইয়েচুরি BJP বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য যে পরিশ্রম দিয়েছে, যে সময় দিয়েছে, তা এরপরে যে ইতিহাস হবে তাতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সীতারাম ইয়েচুরির নাম। দেশটাকে রক্ষা করার জন্য করেছে, সিপিএমকে না, দেশটাকে রক্ষা করার জন্যে করেছে, দেশের সার্বভৌমত্ব, দেশের সংবিধান, দেশের মানুষকে রক্ষা করার জন্য করেছে। আমাদের রাজ্যেও আমাদের বামফ্রন্ট সেই কাজ করেছে। কংগ্রেস, আইএসএফ সহ বামফ্রন্টকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করার জন্যে শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছে, যদিও শেষ রক্ষা হয়নি, আইএসএফ সবটা মেনে নেয়নি। আমি এখনও বলতে চাই, আইএসএফের ভোটাররা তো আমাদের মানুষ তো ওরা, তাহলে আমরা যখন এত বড় লড়াইতে যাচ্ছি, একটা ঐতিহাসিক লড়াই হচ্ছে, এবার দেশ রক্ষিত হবে কি হবে না, সেই রকম জায়গায় দাঁড়িয়ে ওরা যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে অন্তত একটা লড়াইয়ের শরিক হতে পারতো আইএসএফ, যে যখন দেশটা রক্ষা করার জন্য লড়ছিল বিরোধীরা তখন আমরা সঙ্গে ছিলাম, সেই সুযোগটা ওদের হাতছাড়া হয়েছে। আমি বলতে চাই আমাদের ভোটারদেরকে যে তোমরা তৃণমূল BJP আর নয়, আপনারা আমাদেরকে ভোট দিন, লাল ঝান্ডাকে ভোট দিন। লাল ঝান্ডাকে ভোট দিলে সমাজটা অন্তত সুরক্ষিত হবে, দেশটা সুরক্ষিত হবে, জাতপাত নয়, দাঙ্গা নয়। আমরা আগে একেবারে যেমনভাবে ছিলাম, মানে সব অংশের মানুষকে একসঙ্গে নিয়ে যে উন্নয়ন হয়েছিল বসিরহাট তথা জেলা এবং রাজ্যে, সেই উন্নয়ন হবে যদি আপনারা এই দুই শক্তিকে পরাস্ত করতে পারেন। সেই জন্য আসুন এই দুই শক্তিকে পরাস্ত করি। গ্রামের গরিব একদম সর্বহারা পরিবার থেকে একজনকে প্রার্থী করেছে বামফ্রন্ট, মানে বামফ্রন্টের নেতা, ক্ষেতমজুর আন্দোলনের নেতা, কাস্তে হাতুড়ি তারা হচ্ছে তার প্রতীক। এই প্রতীককে জিতিয়ে আসুন সকলে মিলে আমরা বসিরহাটকে অন্তত রক্ষা করি। বসিরহাটের যে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গা আর কখনো যেন না হয়, Sandeshkhali তে যা হয়েছে এই জন্য আর আমাদেরকে কখনো দেখতে না হয়। সকলে যদি আমরা একজোট থাকতে পারি তাহলে এটাকে আমরা রুখতে পারবো। আমি আমার ভোটারদের কাছে এই মেসেজ দিতে চাই।